জনপ্রিয় অভিনেত্রী porimoni এবং অভিনেতা sariful razz-এর একমাত্র ছেলে রাজ্য, তিনিও একজন ক্ষুদে সেলিব্রিটি। porimoni তার সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে রাজ্যকে জিজ্ঞেস করা হয় রাজ্য বড় হয়ে কি হতে চায়, অভিনেতা নাকি ডিরেক্টর। সেখানে রাজ্য তার অস্পষ্ট মুখে বলে ওঠে তিনি হিরো হবেন, আর তাতেই মা porimoni হেসে কুটি কুটি হন, রাজ্যকে আদরে ভরিয়ে দেন। পরী যখন শুটিংয়ে যান তার সঙ্গী হন ছোট্ট রাজ্য, আর সেখান থেকেই কাট অ্যাকশন শিখেছেন ডিরেক্টরদের মতো। এজন্যই পরী যখন জিজ্ঞেস করেছেন হিরো হবে নাকি ডিরেক্টর হবে, সেখানে রাজ্য কাট কাট বলে ওঠে, আর তাতেই খুশির শেষ ছিল না porimoniর। রাজ্য এবং পরীর ছোট্ট সংসার, রাজের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে porimoniর, তবুও বাবার প্রতি ভালোবাসা যেন একটুও কমেনি রাজ্যর। বাবার সঙ্গে দেখা হয় কিনা porimoniকে এই প্রশ্ন করলে তখন porimoni বলেন, রাজ্যর সঙ্গে রাজের মাঝে মাঝে দেখা হয়, কিন্তু আমার সঙ্গে একদমই দেখা হয় না, কথা হয় না। তবে নেটিজেনরা বলছেন রাজ্য যদি ডিরেক্টর হয় তাতেই ভালো হবে, তাহলে অভিনেতা অভিনেত্রী এবং ডিরেক্টরও একই ফ্যামিলিতে পেয়ে যাবেন। রাজ্যর ছোট বোনও রয়েছেন, তবে পরী এই মেয়েটিকে দত্তক হিসেবে নিয়েছেন। এতেই বোঝা যায় porimoni কত ভালো মনের মানুষ। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।